আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমি আপনাদের এমন একটি জিকির সম্পর্কে বলবো যে জিকির করে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ আপনাকে তা দিয়ে দেবেন এই জিকিরটি আমরা সবাই জানি কিন্তু এই জিকির দিয়ে আমল করার নিয়ম আমরা জানি না আজকের ভিডিও জড়ে আমরা সেটি যান আমাদের জীবনে আমরা এমন এমন সব পরিস্থিতির সম্মুখীন হই যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায় এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সম্পাদন করার কোনো উপায় আমরা খুঁজে পাই না এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর স্মরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রসল্লাহ সাল্লাহ আলিহিসাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে গেছে তা হল ইসমা আজম এর আমল কিন্তু কী সে ইসমা আজমের আমল এই বিষয়ে কী বলে গেছেন বিশ্বন বিসাল্লাহ আলহিহিউসাল্লাম চলুন জেনে নেওয়া যাক ইসমা আজম হলো আল্লাহ মহান নাম ইসমে মাধ্যমে আজমের যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় তবে তিনি বান্দার সেই চাওয়া পূরণ করে দেন এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলেই আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সাড়া দেন এই মর্মে মহানবী সাল আলহ সাল্লাম থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায় বহু ইসলামিক স্কলার সম্পর্কে বলেছেন ইসমে আজম হল আল্লাহ তালার মূল নাম অর্থাৎ আল্লাহ আমরা জানি যে আল্লাহ তালার অনেক গুণবাচক নাম রয়েছে সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ এই নামটিকে বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসাবে আখ্যায়িত করেছেন কোন বান্দা যখন তার অন্তরের অন্তঃস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রব্বুর আলমিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায় তখন আল্লাহ তালা তার বান্দার সেই চাওয়া কবুল করে নেন ইসমা আজম সম্পর্কে রসুল সালিম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে গেছেন হাদিসের বর্ণনায় পাওয়া যায় হজরত আবদুল্লাহ ইবনে বুরাইদার আদি আল্লাহ তার বাবা থেকে বর্ণনা করেন রসুল সাল্লাহ আলি সাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেন দোয়াটি হচ্ছে

স্বয়ং সম্পূর্ণ তুমি কাউকে জন্ম দাওনি এবং কেউ তোমার থেকে জন্মগ্রহণ করেনি আর তোমার সমকক্ষ কেউ নেই রাস্লাহ সাল ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে বললেন সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন নিঃসন্দেহে এই লোক আল্লাহ তালার মহান নাম ইসমা আজম এর উসিলায় তার কাছে প্রার্থনা করেছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন সুব্রাহ এ হাদিসের আলোকেই বিশ্বখ্যাত সব হাদিস বিশারদরা বলেছেন এটি হল সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয় হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতাহুল বাড়িতে আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমহল্লাহ আলাই এই হাদিসটিকে ইসমা আজম এর সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসাবে আখ্যায়িত করেছেন এই ইসমা আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা পূরণ করবে আর তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো পূরণে দৃঢ় ইমানের সাথে ইসমে আজম এর আমল করা আল্লাহ তালা মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজম এর আমল যথাযথভাবে করার তৌফিক দান করুক